হ্যালো ভিউয়ার্স, আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এটা হচ্ছে ব্লাউজটা তৈরি, এই ব্লাউজগুলো আমি তৈরি করিয়েছি হচ্ছে দীপাবলির আগে। আর দীপাবলিতে এতই কাজ ছিল আর মানে টাইমের অভাবে আমি ভিডিওগুলো পোস্টই করতে পারিনি, তাই দীপাবলির পর ভিডিওগুলো পোস্ট করছি। যাই হোক, এটা একটা সিম্পল ব্লাউজ হচ্ছিলো, মানে কোনো ডিজাইন হবে না। আমাকে আমাকে আমার পাশের বাড়ি একটা বড় মা এই ব্লাউজটা তৈরি করতে দিয়েছিল এবং ব্লাউজটাই বলেইছিল যে কোনো ডিজাইন হবে না, একদম সিম্পল গোল পিঠ হবে। এবং যেটা যেহেতু এটা বত্রিশ সাইজ ব্লাউজ হচ্ছিলো, তার জন্য আমি একটু মানে বত্রিশ সাইজ ব্লাউজ হলে মিনিমাম মাপটা চৌত্রিশ সাইজের নিতে হয়, চৌত্রিশ সাইজের থেকে একটু বেশিও নিতে হয়, কমও নিতে হয়। তাই এবার যে যেরকম করে, কিন্তু আমাকে বলেছিলো একটু কাপড় রেখে করতে, তাই জন্য আমি চৌত্রিশ সাইজ মতো মাপটা নিয়েছিলাম, নিয়ে তারপরে কাটিংটা করেছিলাম। এবার তোমরা দেখো, কেউ যদি বলে বত্রিশই বত্রিশই করতে পারো, কারণ কি বলো তো, ব্লাউজ একবার তৈরি করলে তো টপ করে নষ্ট হয় না এবং ছিঁড়েও যায় না। তাই জন্য যদি একটু বড় করে করা যায়, সেলাইটা পরে খুলে সেটাকে পরা যাবে সুন্দর করে। তাই জন্য একটু বড় করে করাটাই উচিত আমার বলে মনে হয়। এবার অনেক ক্ষেত্রে যারা মোটা আছে, মানে একটু শরীর স্বাস্থ্য আছে, তাদের জন্য ব্লাউজ তৈরি করলে একটু বড়, সে যদি চৌত্রিশ করতে যায় তোমাকে মিনিমাম ছত্রিশের মাপ নিতে হবে। কারণ ব্লাউজটা ধরো কোনো কারণে তুমি ঠিকঠাক মাপ করলে কিন্তু কোনো কারণে তার একটু টাইট হয়ে গেলো, তখন তুমি একটু মুড়ে এবার মোড়াটা খুলে দিয়ে দিতে পারবে। কিন্তু যদি তুমি একদম পারফেক্ট মাপ মাপ করো, কিন্তু তারপরে দেখলে সেই ব্লাউজটা তার টান হচ্ছে, তখন তুমি খুলতে পারবে না এবং খুললেও তোমাকে আলাদা করে এক্সট্রা কাপড় জুড়ে তখন তোমাকে মানে মানে সেলাইটা করতে হবে, সেটা হচ্ছে ডবল খাটুনির বিষয়। তাই জন্য আমার মতে আমি কে কিরম করে জানি না, আমি একটু মানে ওরকম বেশি কাপড় রেখেই করি, কারণ তার যদি একটু ছোটো বড় হয় তখন আমি একটু সাইড থেকে কেটে তাকে ছোটো করে মাপ ঠিক করে দিয়ে দিই। কিন্তু যদি একটু চাপ হয় তখন কি বলতো, সেটাকে খুলে আমি এর আগ আমি যখন প্রথম প্রথম ব্লাউজ করতাম তখন একবার ওরকম চৌত্রিশ সাইজ ব্লাউজ করতে দিয়েছিলো, কিন্তু আমি চৌত্রিশই করেছি, তারপরেও তার একটু টান হয়েছিল, মানে কাপড়টা বাড়াতে হয়েছিল। এবং সেই বাড়াতে যে কী ঝামেলা, সেই থেকে আমি বলেইছি যে যে যেরকমই ব্লাউজ করুক তার থেকে সেলাইয়ের জন্য তো এক ইঞ্চি করে কাপড় রাখে, প্লাস আরও এক ইঞ্চি করে রাখা এই কারণেই যাতে এ মানে যদি সে মোটা হয়ে যায় তখন সেটা খুলে মানে পরতে পারবে ব্লাউজটা। এবার পয়সা দিয়েই তো সবাই ব্লাউজ বানায়, সেটা তো একবার পরার জন্য নয়। মানুষের রোগা মোটার উপর কারোর হাত নেই। এবার সেটা যদি পরে একটু ব্লাউজটা বেশি থাকে তখন সে মুড়ে করে নিতে পারে।
তোমাদের সঙ্গে বক বক করতে দেখো আমি ব্রাকাট ব্লাউজটা, ব্রাকাটও বলে কেউ বম্বে কাটও বলে, তবে আমি প্রথম থেকে ব্রাকাটই শুনেছি, তাই আমি ব্রাকাটই বললাম। তোমরা কি বলো অবশ্যই জানাবে। এবার দেখো হাতাটা যে তালপাট কাটিং যেটাকে বলে, আমি জানতাম না এর নামটা তালপাট, কারণ আমাদের ম্যাডাম কোনো দিন বলেনি, কিন্তু আমি অনলাইনে মানে সোশ্যাল মিডিয়ায় জেনেছি ওটাকে তালপাট কাটিংও বলে। আমি অনেক কিছু সোশ্যাল মিডিয়া থেকে প্রচুর কিছু শিখেছি, বলবো না। আমি অনেকের ভিডিও দেখি, ভিডিওতে কিন্তু কমেন্ট করা হয় না, যাই হোক কমেন্ট মানে কমেন্ট করা হয় না, তাড়াহুড়ো করে কোনো কিছু ধরো একটা দেখলাম, দেখে সেটাকে কী করলাম যে মনে রেখে দিলাম যে না এইভাবে করলে হবে জিনিসটা। এবার কী বলতো, সোশ্যাল মিডিয়া থেকে যেমন ভালো কিছুও শেখা যায়, খারাপ কিছুও শেখা যায়। এবার তুমি যেটা শিখতে পারবে, তুমি যদি বলো না আমি সোশ্যাল মিডিয়াতে খারাপ জিনিস দেখবো, তাহলে খারাপ জিনিস শিখবে। এবার যদি বলো না সোশ্যাল মিডিয়া থেকে ভালো কিছু শেখা যায়, আমি যেমন সেলাইয়ের কাজ করি, আমার আমার মতো অনেকে সেলাইয়ের ভিডিও করে এবং আমার থেকে অনেকের আরও কাজ ভালো। সেই যাদের কাজ ভালো তাদের একটু দেখে নিলে কী বলো তো যে সুবিধাটা হয় সেটা হচ্ছে, ধরো তোমার কোনো একটা জিনিস ভুল হচ্ছে, তুমি সেটা কোনোভাবেই মেলাতে পারছো না, আবার তুমি এখন আর সেলাইও শিখতে যাও না, তুমি তাহলে কোথা থেকে দেখবে? সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়াতে একটুখানি ভালো করে বুঝলে এবং বুদ্ধি থাকলে সে অবশ্যই মানে শিখতে পারবে। আমি তো শিখতে পারি, আমি অনেক কিছু শিখেওছি, কি আমি না বলবো না। আমি বেশিরভাগ ব্লাউজের ডিজাইন আমি অনলাইন থেকেই শিখেছি। আমি শুধু আমার সেলাইয়ের ম্যাডামের কাছ থেকে যেটা শিখেছিলাম সেটা হচ্ছে ব্রা কাট ব্লাউজ আর প্রিন্সেস কাট ব্লাউজ কীরকমভাবে করতে হয়, কিন্তু এত ধরনের যে ডিজাইন আমি সব অনলাইন থেকেই শিখেছি। এবং সেলাই যাওয়া অনেক দিন হয়ে গেল, মানে ম্যাডামের কাছে আর সেলাই যাওয়াও হয় না ঠিকঠাকভাবে, আর ম্যাডামের সাথে দেখাও হয় না, তাই জন্য আমি সোশ্যাল মিডিয়া থেকেই করি। এবং ম্যাডাম, আমি যে ম্যাডামের কাছে সেলাই শিখতাম সে এখন অনেক টাকা বেশি করে নেয়, তাই জন্য আমার যতই হোক মধ্যবিত্ত ঘরের মেয়েদের টাকার মানে টাকাটা কী সমস্যা মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে সেটা একমাত্র তারাই জানে। আমিও মধ্যবিত্ত ঘরের মেয়ে, দিয়ে আমি সেলাইটা আমি যখন শিখেছিলাম, আমি মানে আমার মা আমাকে প্রচুর সাপোর্ট করেছিলো, সেই থেকে আমি সেলাইটা শিখেছিলাম। যাই হোক অনেক বকবক করে ফেলছি তোমাদের সঙ্গে। দেখো ডাইসগুলো কেটেছিলাম, মানে ইয়ে কাপড়ে কী বলে লাইলিং কাপড়ে ডাইসগুলো কেটে তারপরে এবার মেন যে কাপড়টা ছিল সেই মেন কাপড়টায় কী করছি, ডাইসগুলো সমানভাবে কেটে নিচ্ছি। এবং আমাকে একজন ব্লাউজ তৈরি করতে দিতে এসে মানে হঠাৎ করে প্রশ্নটা করছে যে ব্লাউজ তুমি যে তৈরি করো ব্লাউজ, ব্লাউজে মানে লাইলিং কাপড় দাও তো? আমি তখন শুনে একটা মানে হাসবো না কাঁদবো আমি তো বুঝতে পারছিলাম না, ব্লাউজে লাইলিং না দিলে তৈরি হবে কী করে? হ্যাঁ, যদি সেটা সুতির কাপড়ের ব্লাউজ হয় সেক্ষেত্রে মানে লাইলিং ছাড়া ব্লাউজ তৈরি করা হয়, কিন্তু সিল্কের কাপড় আমি তো কোনো দিন শুনিনি যে লাইলিং ছাড়া মানে ব্লাউজ তৈরি হয়। সে আমাকে এসে বলছে আমি অনেক জায়গায় দেখেছি লাইলিং ছাড়া ব্লাউজ তৈরি করে, কিন্তু টাকাটা সেমই নেয়। যাই হোক এইসব পাবলিকের ক্ষেত্রে কি বলা উচিত আমার মাথায় ঢোকে না। যাই হোক আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।